এটা কি করতে পড়ে?
লাল শাড়িটা কেটে স্টুডিও, এটা আমি পুজো দিতে যাই, বলছে আমি কবার পরেছি।
হ্যাঁ, পুজো দেওয়ার। কি তোমার স্টুডিওটা কেমন হয়েছে?
আমার স্টুডিও, হ্যাঁ অবশ্যই ভালোই হয়েছে।
হ্যাঁ দেখুন তার পরবার কাপড়, মানে পরার শাড়ি, ঠিক আছে, যেই শাড়িটা পরতো, এই যে লাল শাড়ি, এটা কি করতে পরে?
লাল শাড়িটা কেটে স্টুডিও, এটা আমি পুজো দিতে যাই, বলছে আমি কবার পরেছি।
হ্যাঁ, পুজো দেওয়ার।
বলছে কি হবে, এক কালারের তো তাহলে শাড়ি নেই ভালো, তাহলে কি লালটা রয়েছে, তাহলে লালটা কেটেই তাহলে হয়ে যাক, তাহলে কি করবে।
হ্যাঁ
বাবুসোনারের দেয়ালে সব করছি, মানে বাবুসোনার দেয়ালে সব করে।
মানে এ দেখুন কত ভালো লাগছে না স্টুডিওটা। এ দেখুন একটা হরিণ রেখেছি, ঠিক আছে, হরিণটা মেলাতে কিনেছে, এরকম রাখতে হবে বলো।
হ্যাঁ হ্যাঁ, হেবি সুন্দর লাগছে।
তো এখানটা অ্যাকচুয়ালি আমি ভিডিও বানাবো, আমার টেক চ্যানেল রয়েছে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ,
আর ভেতরটায় কি অবস্থা দেখবেন, এ দেখুন দেওয়ালটাতে, এই দেখুন সব টুক, তারপরে কালি, আমাদের দুরন্ত ছেলেটা রয়েছে না, দুরন্ত ছেলেটা ভাই বোনেতে মানে হ্যাঁ, ও দেখুন দেওয়ালে দেখতে পাচ্ছেন, ওই দেখুন মানে এই যে আয়নার পাশেতে সব লাভ চিহ্ন, গাছপালা, ঠিক আছে, পশু জন্তু সবকিছু এঁকে দিয়ে বসে আছে।
ওরা ভাই বোনে সারাক্ষণ দুষ্টুমি
তো বিশাল কিন্তু আমাদের একটা স্টুডিও হয়েছে। আর আমি কাঠের চেয়ারে বসি, সেই জন্য কাঠের চেয়ার, আর এখানে একটা হরিণ, জাস্ট এটা একটা মানে মডেলের জন্য বলছি ফুলের টব কিনে নেবে এবারে, টব হ্যাঁ মেলায় গেলে আনবে, এখানে সাজিয়ে রাখবো, ভালো লাগবে, ঠিক আছে।
আর গেলে ঠিক আছে।
আর তুমিও কিন্তু বসে বসে ভিডিও বানাবে, ঠিক আছে। তো চলো তুমি একটু বসে পড়ো আমার স্টুডিওটায়। তো দেখুন বন্ধুরা, স্টুডিও কিন্তু বানিয়েছি আমরা, কাপড় দিয়ে বানিয়েছি। তো ভালো ব্যাকগ্রাউন্ড নেই, ঠিক আছে। আমি টেক চ্যানেলে ভিডিও বানাই, অনেকেই কমেন্ট করে দাদা ব্যাকগ্রাউন্ডটা ঠিক করুন, ঠিক আছে, সবাই বলে। সেই জন্য এখন আপাতত কোনো খরচা না করে একদম জিরো ইনভেস্টে ভালো স্টুডিও দেখুন।
কি করবো মানে
আর মোবাইল রাখার মোবাইল রাখার জায়গাটা দেখাবো, এই দেখুন, হ্যাঁ এই দেখুন, দু একটা ছোটো ডিবা, তার উপরে একটা বড় ডিবা, তার উপরে একটা জলের বোতল, ঠিক আছে।
হুম দেখা যায়
এটা হচ্ছে মোবাইল রাখার স্ট্যান্ড, মানে স্ট্যান্ড আমার আছে, মোবাইলের স্ট্যান্ডটা রয়ে গেছে এক দাদার বাড়িতে, কালকে নিয়ে আসবো।
দোকানে রয়ে গেছে।
আজকে আপাতত ভিডিও করার জন্য দেখুন আমার ব্যাকগ্রাউন্ড, পেছনে ক্যামেরার কি সেটা তো দেখতে পাচ্ছে না লোক, সামনেটাও সেটাই তো, ঠিক আছে।
হুম,
এখন বসিয়ে দিচ্ছি, দেখুন খালি কত সুন্দর লাগছে।
হেবি সুন্দর লাগছে কিন্তু হরিণটা।
দাঁড়ান বসিয়ে দিই, দাঁড়াও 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 দাঁড়াও, ব্যাস দেখুন ক্যামেরাটা বসিয়ে দিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে না ব্যাকগ্রাউন্ডটা।
হরিণটা হচ্ছে আরামবাগ দিয়ে কিনা হয়েছিল, আরামবাগের মেলা থেকে কিনা হয়েছিল। দুটো হরিণ আছে, কি সুন্দর লাগছে।
হ্যাঁ, আর লাইটটা কিন্তু কম আছে, আমাদের যে টিউবলাইটটা, হ্যাঁ টিউবলাইটটা একটু বেশি ওয়াটের টিউবলাইট নিতে হবে, ঠিক আছে।
এক কালারের দেওয়া আছে বলে ভালো লাগছে। লাইটটা কম দেওয়া আছে, একটা ছোট লাইট দেওয়া আছে। হুম,
এ দেখো এটা আছে পাশে, তোমার কত ভালো লাগছে দেখো।
আবহাওয়াটা মোটেই ভালো নয়, একদম বাজে, কি বলবো আর বললে বোঝানো যাবে না। কখনো রোদ কখনো গরম, সেই জন্য বলছি ঠান্ডা ঠান্ডা যেতে হবে না, বাড়িতে একটা ছোট ব্লগ বললে স্ল্যাব
হ্যাঁ, সেই জন্য বাড়িতে মোটামুটি আমরা স্টুডিও বানিয়ে ফেলেছি, বাড়িতে স্টুডিও বানিয়ে আমরা ভিডিও তৈরি করছি। আর আমি এটাতে এখানটা আমার স্টুডিও হয়েছে, তো এই স্টুডিওতে মেন হচ্ছে আমি টেক চ্যানেলের ভিডিওগুলোই বানাবো, আর আমার মেন চ্যানেল রয়েছে
টেক চ্যানেলের ভিডিওগুলো বসে বসে এখানে বানানো যাবে।
নতুন চ্যানেল
হ্যাঁ, একটা শর্ট চ্যানেল করা হয়েছে নতুন, মানে শর্ট চ্যানেলটা করা রয়েছে।
চাইনিজ ভিডিও, মানে পশু জন্তু।
হ্যাঁ, চাইনিজ মানে হ্যাঁ পশু জন্তুর, কুকুরের, বেশিরভাগ কুকুরের রয়েছে।
সেই সব একটা ভিডিও বানানো রয়েছে। তো হ্যাঁ, আমি সময় পাই না, কিন্তু ওই ওই বানাই বেশিরভাগ।
এই টেবিলটা বসে বসে তুমি বানাবে, তাই তো?
মানে মানে এখন হচ্ছে ইউটিউবটা নিয়ে বেশি ভাবছে, বেশি কাজ হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, এই অবশ্যই ভালো হচ্ছিল বলো, এতক্ষণ যে রেকর্ড হলো ভিডিওটা অবশ্যই ভালো হচ্ছিল, বুঝতেই পারা যাবে না আমরা কোথায় বসে ভিডিও বানাচ্ছি, এটাই তো।
হুম,
আমি বলবো যারা ইউটিউব করেন তারা বাড়ির মধ্যেই কোনো একটা জায়গায় কিন্তু এরকম স্টুডিও বানিয়ে ফেলুন, ব্যাকগ্রাউন্ডটা লাগলে ভালো দেখতে লাগবে, ঠিক আছে?
কিন্তু মনটাই বড় কথা, ঠিক আছে।
হ্যাঁ
তুমি যেখানে চাইবে তুমি সেখানেই মানে ব্লগ বানাতে পারো, ভিডিও বানাতে পারো অবশ্যই, ঠিক আছে।
একদম। আমাদের কাঠের টেবিল, কাঠের টেবিল ছিল, কাঠের চেয়ার ছিল, তাতে একটা পর্দা দিয়ে মোটামুটি আমরা বানিয়ে নিয়েছি। আর গেজেট আমাদের আছে, ওই যে ওপরে ছেলেদের যে সব কিনেছিলাম, দেখুন ঘোড়া, এই সরি বাঘ, পুতুল, ওইগুলো প্রতিদিন একটা একটা করে চেঞ্জ হবে, ঠিক আছে?
হুম, আচ্ছা ঠিক আছে।
আর মেলা থেকে কয়েকটা টব কিনে আনবে, ফুলের টব, তাহলে কিন্তু বেশ লাগবে।
হুম, ফুলের টব আছে, কিন্তু ফুল নিয়ে আসতে হবে, ফুলের টবগুলো রয়েছে, কিনে এনেছিলাম।
হ্যাঁ, টব ফুল নিয়ে আসতে হবে, পাঁচটা বসিয়ে দিতে হবে, ঠিক আছে? ন্যাচারাল লাগলে আরো ভালো লাগবে, মানে অরিজিনাল যদি একটা গোলাপ গাছ থাকে হেভি লাগবে।
হুম, সেটা অবশ্যই।
তো লাল ব্যাকগ্রাউন্ডটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানান, ঠিক আছে? আর এটাই আমাদের শোবার ঘর, আর এটাই আমাদের ইউটিউবের ঘর, কি এই যে বিছানা আমাদের অবস্থা, মানে দুরন্ত ছেলে মেয়েরা অবস্থা করেছে।
বাবু সোনা করেছে, সারাক্ষণ আবার বিছিয়ে ভালো করে বিছিয়ে
আর এটাই আমাদের স্টুডিও, ঠিক আছে? দেখালে এরকম লাগবে, কিন্তু অরিজিনালি যেটা ক্যামেরা আসবে সেটা কিন্তু এরকম আসবে।
ভালো, তবু অল্প আলোতে দেওয়া আছে, একটু ভালো টিউবলাইট মানে দিবে।
হ্যাঁ, লাইট বলতে এই যে একটা ল্যাম্প জ্বলছে ওখানে, আর একটা পুরোনো টিউবলাইট আছে চল্লিশ ওয়াটের, ওই টিউবলাইটটা বেশি ওয়াটের দেবো, তাহলে ফ্রেশ লাইটটা আসবে, ঠিক আছে?
হুম, টিউবলাইটটা অনেক দিনের হয়ে গেছে টিউবলাইটটা।
হ্যাঁ, অনেক দিনে পুরানো হয়ে গেছে, একটা ভালো বেশি ওয়াটের টিউবলাইট দেবো, তাহলে ফ্রেশ।
এদিকে একটা ভালো ল্যাম্প দিতে পারো, আর ওদিকে টিউবলাইটটা দিলেই মানে আরো আলোটা জ্যোতি হয়ে গেলে খুব সুন্দর ফ্রেশ ছবিটা আসবে।
হুম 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 মানে যে তোমার পেছনে ছাড় আসছে, এই ছাড়টা ক্লিয়ার করতে হবে, তাহলে আরো ভালো লাগবে। তো ঠিক আছে, চলো শেষ করো ভিডিওটা।
ঠিক আছে বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ব্লগ ভিডিও। এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। Tata, bye bye.